সরকার আমরা নিয়ে আসলাম, আজকে হিন্দু ভাইদের বেছে বেছে ঘরগুলো ভেঙে দেওয়া হচ্ছে। উড়িষ্যায় আজকে উড়িয়ারা পর্যন্ত বলতে শুরু করেছে, এ কেমন সরকার আমরা নিয়ে এলাম, বিজেপি সরকার আমরা নিয়ে এলাম, যে বিজেপি সরকার আসার পরেই আমাদের বহু বছরের সঞ্চিত জগন্নাথের ধন, জগন্নাথের সঞ্চিত মানি মন মুক্ত অর্থ এত বছর কেউ সেটাকে বের করতে পারলো না। মাত্র কয়েক বছরে বিজেপি সরকার আসার এক মাসের মধ্যে ও জগন্নাথ দেবের ধন ভাণ্ডার লুট হয়ে গেল। আজ আসামের মানুষও হাত কামড়াচ্ছে। দিল্লিতে আপনারা লক্ষ্য করবেন, মাত্র কয়েক মাস আগে ভোট হলো, সেখানের বস্তিবাসীদেরকে ওনারা কথা দিয়েছিলেন যে সমস্ত বস্তিবাসীকে আমরা পাকার বাড়ি দেব, কিন্তু বর্তমানে দেখেছি বস্তিগুলোকে ফাঁকা করে দিচ্ছে। মানুষের চোখের জল, মানুষের হাহাকার। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা লক্ষ্য করবেন, এই বাংলায় যারা বিজেপির লিডার রয়েছেন তাদেরকে প্রশ্ন করবেন যে বাংলা বলার অপরাধে কেন বাঙালিকে হেনস্থা হতে হচ্ছে। তারা একটাও কথা বলবেন না, তারা শুধু বলবে রোহিঙ্গা, মুসলিম, অমুক তমুক করে এড়িয়ে দেবার চেষ্টা করবে। বাঙালিরা সজাগ হয়েছে, দায়িত্ব নিয়ে বলছি, আর কটা দিন অপেক্ষা করুন। যারা বিজেপির নাম ধরে এই বাংলায় ঘোরাফেরা করবে, আমার গ্রামের মা বোনেরা, আমার এলাকার মা বোনেরা তাদেরকে ঝাঁটা নিয়ে, জুতো নিয়ে রাস্তায় রাস্তায় দৌড় করাবে। ইতিমধ্যেই বিজেপি লিডারটিকে আর আপনারা চোখে দেখতে পাচ্ছেন না, কোনো সময়ই দেখা যায়নি। ওরা মাঝে মাঝে আসে, পেশ মিডিয়া করে, আবার ফুরুত করে কথায় চলে যায়, তার কোনো ইয়াত্তা নেই। লক্ষ্য করে দেখবেন, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আমার গ্রাম বাংলার মা বোনেদের কাছে এই খবরগুলো পৌঁছাতে হবে, বিভিন্ন মাধ্যম দিয়ে খবর পৌঁছাতে হবে যে বাংলা বিরোধী বিজেপি, বাঙালি বিরোধী বিজেপি, বাংলায় কথা বলার অপরাধে আজকে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলো বাঙালিদেরকে মারছে। লক্ষ্য করে দেখবেন, আমার কোনো বাঙালি যদি কোনো বিপদের মধ্যে পড়ে, আমাদের যারা বাঙালি, আমরা যারা বাঙালি, আমাদের বুকটা কেঁপে ওঠে, আমার একটা বাঙালি ভাই। আপনারা লক্ষ্য করবেন, কলকাতায় যতগুলো বড় বড় ব্যবসাদার আছে, ফুটপাতে যারা রয়েছেন, সবকটাই ওই বিহারি এবং উড়িয়া। লক্ষ্য করে দেখবেন, বাংলায় শুধু মুখ্যমন্ত্রীর নির্দেশের অপেক্ষায়। আমরা জানি আমার যে পরিযায়ী ভাইগুলো ওই বাইরের রাজ্যে কাজে যাচ্ছে, পুরো কলকাতা যদি উড়িয়া, বিহারি, মারাঠি আমরা ফাঁকা করে দিতে পারি, বাংলার কোনো ভাইকে আর বাইরে যে কাজ করতে হবে না, আমরা আমাদের এলাকাতেই দিতে পারবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মমতা ব্যানার্জি সেই সহনশীলতা, মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত ধৈর্য দেখিয়ে যাচ্ছেন যে মমতা ব্যানার্জি চান সবাইকে নিয়ে, সবাইকে মিলেমিশে আমরা একটা এমন গঠনমূলক চিন্তা ভাবনা করব, যেখানে অন্য রাজ্যের মানুষ বাংলার প্রতি হাত তুলতে পারবে না। আজকে এই কথা দেশ এবং দেশান্তরে কিন্তু ছড়িয়ে পড়েছে। সারা ভারতবর্ষে যে যে বিজেপি শাসিত রাজ্যগুলি রয়েছে তাদের সেই এলাকার যত বাঙালি রয়েছে তাদের উপর অত্যাচার হচ্ছে। আজকে হিউম্যান রাইটস থেকে আরম্ভ করে সমস্ত বিশেষজ্ঞ কিন্তু এটার উপরে চিন্তা ভাবনা চলছে। সুপ্রিম কোর্ট বিজেপিকে থাপ্পড় মারছে, ওনাদের লজ্জা নেই। হাইকোর্ট বিজেপিকে থাপ্পড় মারছে যে না, এটা করা যায় না, এটা করা উচিত নয়, সর্বধর্মের সমন্বয় ভারতবর্ষ। কিন্তু ধরি শোনে কেকার কথা, তিনি মসনদে বসে আছেন। আমরা দায়িত্ব নিয়ে বলি, ওই মসনদ থেকে যদি যতদিন না ওকে আমরা নামাতে পারবো ততদিন বাংলা নয়, সারা ভারতবর্ষের কোনো মানুষ শান্তিতে নেই। দেখুন, বিজেপির মুখ আর মুখোশ দুটোই কিন্তু অভিন্ন। তাই বিজেপির মুখ এবং মুখোশকে আমাদেরকে নির্ধারণ করতে হবে, আমাদেরকে নির্ণয় করতে পারবে, করতে হবে, তবেই কিন্তু আমরা বিজেপিকে কেন্দ্র থেকে সরাতে পারবো। আমরা এর আগে অনেক সরকার দেখেছি, আমরা সম্মান জানাই বিজেপিরই প্রধানমন্ত্রী আমাদের অটল বিহারী বাজপেয়ীকে, ওনার যে গঠনমূলক চিন্তা ভাবনা, ওনার যে তৈরি করা কাজকর্ম, ওনার যে পরিকল্পনা আজও ভারতবর্ষ অনেক আগিয়ে আগিয়ে রেখেছে। আমরা ধিক্কার জানাই এই নরেন্দ্র মোদীকে, যার নেতৃত্বে আজকে ভারতবর্ষ পিছোতে পিছোতে কোথায় চলে গেছে। আমেরিকা যাচ্ছে আকাশে, আর আমরা খুঁজছি মসজিদের নিচে মন্দির, মন্দিরের নিচে মসজিদ। কদিন আগে পেপারে খুব শোরগোল হচ্ছিল, ভারতবর্ষ বর্তমানে এমন জায়গায় এসে পৌঁছেছে যে জিলাপি ভালো না সিঙ্গারা ভালো, এই নিয়ে বিস্তর আলোচনা চলছে, তর্ক চলছে। আর অন্যান্য স্টেটগুলো, অন্যান্য দেশগুলো বিভিন্নভাবে আগিয়ে চলছে। আমরা সেই পড়ে রয়েছি গোমাতা, গোবর থেকে কিভাবে সোনা উৎপাদন করা যায়, গোবরকে কি করে কোহিনূরের সমান তুলনা করা যায়, এই যে মাইনাস চিন্তা ভাবনা, এই যে বিকৃত চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা কিন্তু দু হাজার এগারো চোদ্দ সালের আগে ছিল না। আজকে লক্ষ্য করবেন, আপনারা দেখবেন মাঝে মাঝে খবরের কাগজে বেরিয়ে আসে যে মসজিদের মধ্যে শুয়ারের মাংস রেখে দেওয়া, একটা মন্দিরের মধ্যে গরুর মাংস রেখে দেওয়া, এই যে বিকৃত চিন্তা ভাবনাগুলো, এগুলো বিজেপি ছাড়া কারুর মাথাতে কখনো আসেনি। আমরা পূর্বপুরুষ ধরে দেখছি যে আমাদের পাশেই রয়েছে মসজিদ, আমাদের পাশেই রয়েছে মন্দির, আমাদের পাশেই রয়েছে যে খ্রিস্টানদের ধর্ম সংস্থার। কই কখনো এই ধরনের ঘটনা শুননি। দু হাজার চোদ্দ সালের পর এই ট্র্যাজেডিটা এসেছে। আর এটা এনেছে কে? এটা বিজেপি। কারণ ওদের বিকৃত চিন্তা ভাবনা, ওরা বিকৃত চিন্তা ভাবনা করে মানুষগুলোকে মানে সেই ক্রোনোলজি সমঝিয়ে, আমাদের অমিত সেনের বক্তব্য বক্তব্য ক্রোনোলজি সমঝিয়ে পনেরো লক্ষ টাকা দেবো বলে এসেছিল, তারপরে তো বললো এ তো ঝুটা আছে, পনেরো লক্ষ টাকা কোনো মানুষের অ্যাকাউন্টে আসা দেওয়া যায় না। প্রধানমন্ত্রী কথা দিচ্ছেন বাংলার মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে পনেরো লক্ষ টাকা দেবো, আবার স্বরাষ্ট্রমন্ত্রী বলছে এটা দেওয়া যায় না। এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা থেকে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। দেখুন, যে কোনো দলের সমর্থক আমি হতে পারি, যে কোনো, সেটা আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা, আমি কোন দলের হয়ে সাপোর্ট করব, কিন্তু যখন বাংলা এবং বাঙালিদের ওপর অত্যাচার হবে, আমার মনে হয় সব দল, সব জাতি, সব সমষ্টিকে এক হয়ে বাংলা এবং বাঙালিদের জন্য লড়তে হবে। যে ভাইটা আমার উড়িষ্যায় কদিন আগে মার্ডার হয়ে গেল, আসামে মার্ডার হয়ে যাচ্ছে, আমাদের হৃদয়, আমাদের বিবেক কি একবারের জন্যেও ডুগরে ডুগরে কাঁদছে না যে ওটা ছিল আমাদের বাঙালি? এই যে ঐক্যতা, এই ঐক্যতা যতক্ষণ না আমরা আনতে পারবো, আমার ভারতবর্ষের মধ্যে সে তো আর আমেরিকায়, সে তো অন্য দেশে যায়নি, সে ভারতবর্ষের মধ্যেই রয়েছে। তাহলে ভারতবর্ষের মধ্যে বাংলা বাঙালি জাতিকে অপমান করা হচ্ছে। এই যে বিবেকবোধ, এই বিবেকবোধটা আমরা যতক্ষণ না জাগিয়ে তুলতে পারবো যে ভারতবর্ষের মধ্যে যে কোনো স্থানে যদি বাঙালি আক্রমণ হয়, আমরা সমস্ত বাঙালি দল মত ধর্ম নির্বিশেষে আমরা এক হয়ে তাদের জন্য লড়াই করব, বাংলার জন্য লড়াই করব, বাঙালির জন্য লড়াই করব। ততক্ষণ কিন্তু আমরা কেউ আগিয়ে যেতে পারবো না। যদি আমাদের মধ্যে এই বিভেদটা রয়ে যায় যে ও মরছে মরুক, আমার কি, আমার তো কেউ নয়, এই যে বিভেদ, এই বিভেদটা যদি রয়ে যায়, আর এই বিভেদ যদি আমাদের স্বাধীনতা সংগ্রামীরা করত, তাহলে আজকে কিন্তু আমরা স্বাধীন ভারতে বাস করতে পারতাম না। এই বিবেকবোধটা আমাদেরকে জাগাতে হবে যে সমস্ত বাঙালি এক হয়ে বাংলায় কথা বলা, বাংলা ভাষী বাঙালি জাতির সঙ্গে আমরা রয়েছি, সর্বোপরি মমতা ব্যানার্জির সঙ্গে আমরা রয়েছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় বিজয় রায় মহাশয়, উনি ওনার মূল্যবান বক্তব্য রাখলেন। আর একজন বক্তব্য রাখবে, এরপর বক্তব্য রাখবেন আমাদের গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সঞ্জিত পাখিরা মহাশয়। আপনারা বসে যান, ওনার বক্তব্যের পরই আমাদের সভা শেষ হবে।
নমস্কার। হ্যালো। প্রথমে আজকের নানুর দিবসে সেই যে মহান মানুষগুলির আত্মবলিদান, যাদের ত্যাগ আত্মবলিদানের মধ্য দিয়ে আজকে বাংলায় মামাটি মানুষের সরকার, সেই নানুরের এগারো জন শহীদের প্রতি শ্রদ্ধা।
এবং আজকে ভাষা আন্দোলনের ডাক যে মমতা ব্যানার্জি দিয়েছেন, আপনারা মায়েরা আমার সম্মুখে বসে আছেন এবং অনেক গুরুজন এই মাইকে শব্দ শুনতে পাচ্ছেন, পথ চলতি মানুষ, ব্যবসায়ী বন্ধু, আজকের সভা মঞ্চে সকল নেতৃত্বদ্বয় উপস্থিত আছেন। বক্তব্য রেখে গেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় মহাশয়, রেখে গেছেন সহসভাপতি রাজচন্দ্র পাঁজা মহাশয়, বক্তব্য রেখে গেছেন দেবাশিস দা থেকে শুরু করে আমাদের সঞ্জয় খান থেকে শুরু করে বক্তব্য রেখে গেছেন সকলে। এই যে ভাষা, আজকে যে জন্যে মিটিং, মমতা ব্যানার্জি একুশে জুলাইয়ের মঞ্চে সারা বাংলার মানুষকে বললেন যে সাতাশে জুলাই ভাষা আন্দোলন শুরু হবে বাঙালিদের প্রতি এবং বাংলা ভাষার প্রতি যেভাবে বিজেপি আক্রমণ করছে। মায়েরা আপনারা বসে আছেন, আপনারা কোন ভাষায় কথা বলেন? বাংলা ভাষায় কথা বলেন। আপনাদের মাতৃভাষা কি? না বাংলা আমাদের মাতৃভাষা। আমরা মাকে মা বলি আর বাবাকে বাবা বলি, পিতাকে বাবা বলি, এবং আমাদের যারা ছেলে আছে ছেলে বলি, আর কালী ঠাকুরকে কালী ঠাকুর, দুর্গা ঠাকুরকে দুর্গা ঠাকুর। আমরা আমাদের বাংলা আমাদের গর্ব যে আমরা বাংলায় জন্মগ্রহণ করেছি। এই বাংলাতে যেমন আপনি জন্মগ্রহণ করেছে, আর এই বাংলাতেও সেই মহান মানুষগুলো জন্মগ্রহণ করেছিলেন যারা এই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। বলে গেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, সবাই কিন্তু বাঙালি। মাতঙ্গিনী হাজরা, আর আমার গোঘাটে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ঠাকুর, তিনিও কিন্তু এই বাংলায় জন্মগ্রহণ করেছেন। রাজা রামমোহন রায় এই বাংলায় জন্মগ্রহণ করেছেন, এই বাংলায় জন্মগ্রহণ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই মহান মানুষগুলো যেমন আপনারা জন্মগ্রহণ করেছেন, ঠিক তার জন্মগ্রহণ করেছে। বিজেপি বলছে এই বাংলা ভাষায় কথা বলা যাবে না, এই বাঙালিদেরকে ওরা সহ্য করতে পারছেন না। তাই জেনে রাখুন, আজকে বিজেপি শাসিত রাজ্য আমাদের বাংলার বাইরে যতগুলি রাজ্য আছে যেখানে বিজেপি পরিচালনা করেন, বাংলায় বাংলায় আপনাদেরকে উন্নয়ন দিচ্ছেন, ঠিক সেইভাবে আজকে বিজেপি রাজ্যে আছে, তারা আমাদের এই বাংলা থেকে যে সমস্ত প্রায় কয়েক হাজার আমাদের শ্রমিক তারা বাইরে কাজ করেন, যাদেরকে আমরা পরিযায়ী শ্রমিক বলি। যা আপনার আমার বাড়ির ছেলে হতে পারে, কাঠমিস্ত্রি আছে, ভালো রাজমিস্ত্রি আছে, তারা স্বর্ণমূর্তি অর্থাৎ সোনার কাজ যারা করে তারাও আজকে বাইরে কাজ করছে। কেউ দিল্লিতে আছে, কেউ মহারাষ্ট্রে, কেউ মুম্বাইয়ে আছে, বিভিন্ন প্রান্তে আজকে তারা কাজ করছে, ভালো হাতের কাজ জানে, কিন্তু বাংলা ভাষায় কথা বলা যাবে না। এই বিজেপি, অমিত শাহ, নরেন্দ্র মোদী, এই বিজেপি সরকার বলছে এরা বাঙালি, এদেরকে বাংলা ভাষায় কথা বলা যাবে না, মারধর করছে। মমতা ব্যানার্জি এটা প্রতিবাদ জানাচ্ছে যে কোনোভাবে কোনোভাবেই আমার বাংলা ভাষাকে, আমার গলাকে, আমার কণ্ঠকে রোধ করা যাবে না। এই বাংলা আমাদের গর্ব, এই বাংলায় আমরা আমরা মাথা উঁচু করে বাঁচি, এই বাংলায় আমরা মানুষকে সম্মান দিয়ে বাঁচি। এই বাংলা ভাষাকে আক্রমণ করা, তাই আমাদের প্রতিবাদ। নেত্রী, আজকে দেখুন যেখানে আজকে বিজেপি শাসিত রাজ্য আছে, আপনারা শুনে রাখুন, সেখানে আজকে মা বোনেদের সম্মান নেই। আজকে আপনারা লক্ষ্মীর ভান্ডার, আজকে কন্যাশ্রী, আপনার মেয়েটা সঙ্গে সে বাল্মীকির নামে একজন ছোট্ট মহিলা, তাকে ওই বিজেপির নেতারা ছোট জাত বলে মাঠে কাজে গিয়েছিল, ধর্ষণ কেরোসিন ঢেলে পুড়িয়ে মেরেছে। এই হলো বিজেপি। এরা বাংলা ভাষা আপনার কণ্ঠরোধ করতে চায়, আপনার গলা টিপে ধরে ধরতে চায়, তার প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। আপনি যে ভাষায় কথা বলেন, আপনার সন্তান যে বাইরের রাজ্যে মারধর করছে, তার ভাষা বাংলা ভাষা, তার মাতৃভাষা, সে ভাষায় কথা বলা যাবে না। এটা নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি সরকার চাইছে বন্ধ করে দিতে। প্রতিবাদ করবেন না যে বাংলা ভাষার উপরে আক্রমণ, বাঙালিদের উপরে আক্রমণ। আজকে মমতা ব্যানার্জি যখন আজ জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত করে আজকে দীঘায় যখন আপনাদের বাঙালি এবং বাংলা যে আবেগ, মুসলমান আবার হিন্দুদের ভোটের সময় যে বলে আমরা হিন্দু দরদ, আজ থেকে আমার বলি আমাদের মাতৃভাষা বাংলা ভাষা।
কোনো মতেই আমরা এই বিজেপির চক্রান্ত, এরা বাঙালিদের উপরে আক্রমণ। যেখানে আজকে বিজেপি রাজ্যে দেখবে, আপনারা টিভি চ্যানেল দেখেন, খবরের কাগজ পড়েন, জেনে রাখুন, আজ যদি আপনার বাড়িতে আগুন লাগে তাহলে পরের পর প্রত্যেকটা বাড়িতে আগুন কিন্তু লেগে যাবে। এটা বিজেপি চাইছে। একটা কথা মাথায় রাখবেন, এই এনআরসির নামে আজকে বিজেপি আপনাদের চাইছে বাঙালি হলে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, আপনার মা থাকবে অন্য থানার অন্য ডিটেনশন ক্যাম্পে, আর আপনি থাকবেন অন্য ডিটেনশন ক্যাম্পে, আর আপনার সন্তানকে অন্য থানায় নিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে। তার কারণ আপনাদেরকে পরিচয়, আপনি বাঙালি বললে এই বিজেপি চাইছে যে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে থাকতে পারবেন না। এই এনআরসির নাম করে আজকে পিছন দিয়ে এই এনআরসির নাম করে আজকে বাংলা ভাগ করার চেষ্টা করছে। তাই এই বাঙালিদের উপরে আক্রমণ, বাঙালি ভাষার প্রতি আক্রমণ। আপনাদের গর্ব হয় না? আমাদের গর্ব হয় না? আমরা যখন বলি আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা বাংলা গর্বে গর্বিত, সারা বিশ্বের দরবারে যখন নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, তখন সেদিন সারা ভারতবর্ষের মানুষ মাথা উঁচু করে লড়াই, ইংরেজদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে ওই ইংরেজকে হাঁটিয়েছিল। আজকে এই বাংলার মানুষ গর্জে উঠে ওই নরেন্দ্র মোদী অমিত শাহের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে। তাই আজকে আপনাদেরকে সংগঠিত হবে এবং বুঝতে হবে যে এরা এরা কেবলমাত্র বাংলা বিরোধী এই বিজেপি। এরা যখন নির্বাচন আসবে আপনার কাছে যে দরদ কদর দেখিয়ে বলবে অনেক টাকা, অনেক প্রকল্প পাইয়ে দেব। এই বিজেপির চক্রান্ত কি জানেন? করোনার সময় শুধু এই এনআরসি ভাষা কণ্ঠরোধ এইটা নয়, যখন করোনা হয়েছিল মমতা ব্যানার্জি আপনাদের জন্য চিকিৎসার ব্যবস্থার জন্যে অনেকগুলি ক্যাম্প করে দিয়েছিল সারা বাংলায়, যাতে মানুষ অক্সিজেন সিলিন্ডারটা পায়, তার ব্যবস্থা করেছিল। আর নরেন্দ্র মোদী এই বিজেপি কি বলেছিল? হাততালি বাজাও, ঘন্টি বাজাও, মোমবাতি জ্বালাও, করোনা চলে যাবে। আর বিজেপির নেতা বলছে গোমূত্র খাও, করোনা চলে যাবে। মনে রাখতে হবে আপনাদের, ভুলে গেলে চলবে না। বলেছিল রাতের অন্ধকারে নির্জনে ঘরে বসে থাকো, করোনা চলে যাবে, করোনা চলে যাবে, মানুষকে বিভ্রান্তি করে। তার মানে তিনি ব্যর্থ প্রধানমন্ত্রী। আপনাদেরকে যে অক্সিজেন সিলিন্ডার দিতে হবে সারা ভারতবর্ষে, সেটা দিতে পারছেন না বলে তিনি বললেন তালি বাজাও, ঘন্টি বাজাও, করোনা চলে যাবে।
মানুষকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে। আজকে ঠিক সেইভাবে এই বাংলা ভাষার প্রতি আক্রমণ। আপনি যে কথায় বলেন, বাংলা ভাষাতে কথা বলেন, সেই বাংলা ভাষার উপরে আক্রমণ, বাঙালিদের উপর আক্রমণ। আজকে লক্ষাধিক, জেনে রাখুন, আজকে লক্ষাধিক ভিন্ন রাজ্য থেকে হিন্দিভাষী এই বাংলাতে রয়েছেন, তাদেরকে আমরা নাগরিকত্ব দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাদেরকে আজকে সেই সম্মান দিয়েছে, তাদের ভোটার কার্ড হয়েছে, তারা এখানে ভোট দিচ্ছেন। আজকে কুড়ি বছর তিরিশ বছর বিগত দিন থেকে আজকে তারা বসবাস করছে এই বাংলাতে। আর কই তো তাদের উপরে আমাদের বাংলার মানুষ কোনো আক্রমণ করে না, হিন্দি ভাষীর উপরে তো বাংলার মানুষ কোনো অত্যাচার করে না যে তুমি হিন্দি ভাষী তাই তোমার উপরে আক্রমণ হচ্ছে, তোমাকে এখান থেকে চলে যেতে হবে, এটা তো কোনোদিন বলছে না বাংলার মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না। কিন্তু বিজেপি বলছে বাংলা ভাষাতে কথা বলা যাবে না, তাহলে তাকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। এর বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে। দীর্ঘক্ষণ বক্তব্য চলছে, তাই সর্বত্র মানুষের কাছে বলবো, সামনের যে বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটে আপনাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। এই বিজেপিকে এই বাংলা ছাড়া করতে হবে, কারণ এরা হলো বাংলা বিরোধী। এরা বাংলা ভাষার উপরে আক্রমণ, বাঙালিদের উপরে আক্রমণ, মা বোনেদের উপরে আক্রমণ, বিভিন্ন সময়ে মানুষের উপরে অত্যাচার, অবিচার নামিয়ে আনার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আপনাদেরকে সজাগ করে, আপনাদেরকে সচেষ্ট হয়ে ওই বিজেপির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। এবং তার সাথে সাথে বলি, বিধানসভা নির্বাচনে দিদির হাতকে শক্ত করে এই গোঘাট বিধানসভা বিজেপিকে বুঝিয়ে দিতে হবে যে মমতা ব্যানার্জি তুমি আগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, যুব সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সঞ্জিত পাখিরা মহাশয়কে। আমরা স্লোগানের মধ্য দিয়ে আজকের আমাদের এই যে প্রতিবাদ সভা, আমরা এখন জাতীয় সঙ্গীত গাইব। জাতীয় সঙ্গীত গেয়ে আমরা আমাদের সভা শেষ করবো। যারা যেখানে আছেন একটু উঠে দাঁড়িয়ে যাবেন। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আজকের সভা আনুষ্ঠানিকভাবে এখানেই শেষ হলো।
নমস্কার, আপনারা দেখছিলেন বাংলা সংস্কৃতি এবং ভাষার বিরুদ্ধে যে তৃণমূল কংগ্রেসের কর্মসূচি এবং আন্দোলন, সেই আন্দোলন একদমই হুগলি জেলার গোঘাটের একটা বিধানসভা, গোঘাট বিধানসভা, সেই বিধানসভায় এই প্রচেষ্টা আমরা দেখছিলাম। এবং এই ব্যাপারটা এটা কিন্তু আমার রীতিমতো মনে হয়েছে যে কোথাও বাংলাদেশি যারা, সেই বাংলাদেশ থেকে আগত যারা বাংলা ভাষাভাষী বা বাংলা ভাষায় কথা বলেন, বাংলার বহিরাগত, অ্যাকচুয়ালি এই অভিযোগটা যেটা তৃণমূল কংগ্রেস থেকে, তৃণমূল কংগ্রেসের সভা সমিতি থেকে আমরা দেখছিলাম যে বিজেপি মূলত বহিরাগত বাঙালি বা বাংলার বাইরে বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের জন্য তৃণমূল কংগ্রেস কোথাও যেন গলা ফাটাচ্ছে, এই অভিযোগটা কিন্তু বিজেপি প্রতিনিয়ত করছেন। এবং তৃণমূল কংগ্রেস একদম বিপরীতভাবে যে দাবিটা করছে, যে তৃণমূল কংগ্রেসের দাবি যেটা, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস বলতে চাইছে যে না, এটা পশ্চিমবঙ্গ বা বাংলায় যারা বসবাস করছেন বাঙালি কৃষ্টি কালচারের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে বিভিন্ন রাজ্যে যেভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে বা বিভিন্ন রাজ্যে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার একটা প্রবণতা এবং তাদের উপর যে অত্যাচার, সেইটা নিয়ে কিন্তু মূলত তৃণমূল কংগ্রেস বলতে চাইছে। আপনারা কি মনে করছেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর দেখুন, অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য তৃণমূল কংগ্রেসের যে একটা দরদ সেটা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন মিটিং মিছিলে ফুটে তোলার প্রচেষ্টা তারা করছেন। এবং আমি এরকমই একটা মিটিং বা এরকমই একটা মিছিল যেটা একদম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই সকলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অবশ্যই পরের লাইভে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।